আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন টিভি নিউজ পোর্টালগুলোর আজকের হেডলাইন যে আফগানিস্তান নারীদের লেখা বইকে নিষিদ্ধ করেছে, অর্থাৎ তালেবান নিষিদ্ধ করেছে। এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। বিষয়টা সম্বন্ধে একটু বিস্তারিত বলি আগে। আফগানিস্তানে 680টা বইকে নিষিদ্ধ করা হয়েছে। প্রায় 680টার মধ্যে মাত্র 180টা বই যেটা নারীদের লেখা বা মহিলাদের লেখা, এবং তার আরো বেশ কিছু বিষয়কে ডাইরেক্টলি নিষিদ্ধ করেছে। সেটা নারী শিক্ষা বিষয়ক কিছু, যেটা শরীয়তের সাথে সরাসরি সাংঘর্ষিক। এটা কি আসলে উচিত হয়েছে কিনা? একটা বিষয় দেখান, এটা তালেবান একটা ইসলামী আমারত গঠন করার জন্য তারা কাজ করছে। তাদের এই কাজকে বা তাদের এটাকে অবশ্যই সমর্থন জানাই, অ্যাডমায়ার করি। কেন করি? অনেকেই বলছেন বা অনেকেই অনেক কমেন্ট টমেন্টে বলা হচ্ছে যে ক্যান্সার অফ ইসলাম, এগুলো বলা হচ্ছে। বিষয়টা হচ্ছে যে যদি এমন কোনো বিষয় আপনার সামনে আসে যেটার মাধ্যমে আপনি ভেসে যেতে পারেন, অনেকেই বলবে যে শিক্ষা প্রয়োজনীয় অপ্রয়োজনীয় দুইটা শিক্ষাই দরকার, অবশ্যই দরকার। যখন ইমানের প্রশ্ন জাগে, যখন আকীদার প্রশ্ন জাগে, তখন ইমান বাঁচানোর জন্য আগে ইমানের পড়াটা আগে পড়তে হবে। এমন পড়া আমার পড়া উচিত না যেটা পড়তে গেলে আমি ভেসে যেতে পারি। নাস্তিক্যবাদ নিয়ে আমার আগেই আলোচনা করা উচিত না, নাস্তিকের সাথে আগেই আমার ডিবেট করা উচিত না, যতক্ষণ না পর্যন্ত আমি ইসলামিক যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো নিয়ে আমি ক্যাপাবল হই তার সাথে ডিবেট করার জন্য। এই জন্য আমার যতক্ষণ পর্যন্ত ক্যাপাসিটি না হয় যে ইসলামের জ্ঞানগুলো ধারণ করে আমি যারা এন্টি ইসলাম রয়েছে তাদের বিরুদ্ধে আমি কথা বলার শক্তি আমার যতক্ষণ পর্যন্ত না হয়, আমার ততক্ষণ উচিত যে মুক্ত যারা রয়েছে, জাগ্রত যারা মুক্ত চিন্তার অধিকারী, তাদের বিষয়গুলো আগে আমাকে গ্রহণ করা উচিত না। আরেকটা বিষয় সেটা হলো আমাদেরকে আসলে এমন উচিত যে একজন মানুষ ভালো খারাপ দুইটাই সাপ্লাই দিচ্ছেন, যিনি ভালোটাও সাপ্লাই দিচ্ছেন খারাপটাও সাপ্লাই দিচ্ছেন, আমি কি তাকে ফলো করব? আমি কি বলবো তার থেকে আমি শুধু ভালোটা নিব খারাপটা ডিনাই করব? এমনটা কি বলা উচিত? আগে প্রথমত আমাকে দেখতে হবে তার কাছ থেকে আমি যে জ্ঞানটা নিব ওই জ্ঞানটা আমি পিওর ভালো মানুষ থেকে পাচ্ছি কিনা। যদি এমন হয় সংকট কোনো মানুষের কাছে বা কোনো কেতাবাদি থেকে আমি সেই জ্ঞানটা নিতে গ্রহণ করতে পারছি না, তখন আমি বলতে পারি হ্যাঁ ওনার কিছুটা খারাপ কিছুটা ভালো, তাহলে আমি তার থেকে ভালোটা গ্রহণ করতে পারি। তো এখন যে বিষয় সেটা হলো যিনি ভালো খারাপ দুইটাই সাপ্লাই দিচ্ছেন, আমাদের উচিত তার থেকে বেঁচে থেকে যে শুধু ভালো সাপ্লাই দেয় তার কাছে যাওয়া। কেন উচিত? কেননা আমরা ভালোটা গ্রহণ করতে করতে কোন সময় খারাপে জড়ায় যাব এটা বলার ক্ষমতা আমাদের নেই। একটা বিষয় মনে রাখবেন, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের দাওয়াত নিয়ে এসেছিলেন সেই সময় ভণ্ড নবীরা তারাও নবুয়তের দাবি করেছিল, কিন্তু তারা তো আসল নবী ছিলেন না।
তাহলে এখন বিষয় হলো, তারাও তো ভালো কাজ করতো, করতো না? তাহলে আমরা কি বলবো যে মুসাইলামাতুল কাজ্জাব বা ভণ্ডনবী যারা ছিল তাদের থেকে আমরা ভালোটা গ্রহণ করবো, শুধু নবুয়তের ওইটা ডিনাই করবো, এমন কি বলবো? না, এমন বলার সুযোগ নেই। তাহলে প্রথমত আমাদের যে কাজটা করা উচিত, যিনি পিওর, যিনি ভালো, ওটা আগে আমাদেরকে সিক করা উচিত। আর যদি এরপরে না পাওয়া যায় তাহলে একটা বিষয় হবে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।